পশ্চিমবঙ্গের দুটো অভিশাপ, প্লাবন ও ভাঙন। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ভাঙনের শিকার, প্লাবনের শিকার দক্ষিণবঙ্গ। নদী ভাঙন ও বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে রাজ্য সরকারকে কড়া ভাষায় আক্রমণ করলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য অধীর চৌধুরী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
দেখুন, এই পশ্চিমবঙ্গের দুটো হচ্ছে অভিশাপ, একটা ভাঙন আর একটা প্লাবন। ভাঙনের শিকার মুর্শিদাবাদ, মালদা, নদিয়া সমেত বিস্তীর্ণ এলাকা, প্লাবনের শিকার দক্ষিণবঙ্গ। সারা বছর বন্যা হবে, সারা বছর ভাঙন হবে। বাংলার মুখ্যমন্ত্রী জবাব হবে ফারাক্কা জল ছাড়ল, কখনো জবাব হবে প্রকৃতি দোষী, আমার কি করার আছে, কখনো বাঁচার জন্য অজুহাত তুলবে ডিভিসি জল ছাড়ছে। তো সারা বছর ধরে আপনি কি করছেন? ডিভিসি যদি জল ছাড়ে, ফারাক্কা যদি আপনার ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে মানুষের বিপদ ঘটায়, তাহলে আপনি, আপনার এমপি, আপনার সরকার এতদিন চুপ ছিলেন কেন? এখনও বলছেন আপনি বন্যা দেখতে গিয়ে ঘাটালের জন্য টাকাটা দেওয়া হয়ে গেছে। আরে ঘাটালের জন্য টাকা দেওয়া হয়েছে, কিন্তু ঘাটাল খাটাল হয়ে পড়ে আছে কেন? ব্যর্থতা কার? এই ভাঙন, এই প্লাবন ঠেকানোর কাজ শুরু হবে বর্ষাকালে। টাকা মাটি, মাটি টাকা, রামকৃষ্ণ দেব বলে গেছিলেন। দিল্লির দিদির নেতৃত্বে এ বাংলায় ভাঙন আর প্লাবন ঠেকাতে এই তত্ত্বটা খুব বাস্তবায়িত হয়। টাকা মাটি, মাটি টাকা। টেন্ডার হবে, মাটি পড়বে, লুট হবে, ঘরে চলে যাবে। আবার মানুষকে এক বছর অপেক্ষা করতে হবে কবে তার জমি যাবে, ঘর যাবে, বাড়ি যাবে। দেখুন, ভাঙনে মানুষের ঘর চলে যায়, জমি চলে যায়, সেটা কিন্তু ফেরত আসে না, অর্থাৎ সর্বশান্ত হয়ে যায়। প্লাবনে ঘর নিশ্চয়ই চলে যায়, জমিটা অন্তত থেকে যায়, ফিরে আসার সুযোগ থাকে। তাই আমি প্রস্তাব দিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারকে যে অনেক ভেস্টের জমি আছে, অনেক পতিত জমি আছে, যে সমস্ত এলাকায় ভাঙন হচ্ছে সেখানকার মানুষদেরকে, যারা ঘর বাড়ি হারিয়েছে গঙ্গার গর্ভে, পদ্মার গর্ভে, তাদের জন্য যে সমস্ত পতিত জমি আছে, ভেস্টেড ল্যান্ড, সেখানে তাদেরকে বসবাসের জন্য জায়গা দিয়ে দেওয়া হোক এবং ঘর করার টাকা দেওয়া হোক। এটা বাঁচার একটা রাস্তা। পশ্চিমবঙ্গে কিন্তু এগুলো হবে না, কারণ রাজনীতি হবে। এখন দিদি মনে হয় হেলিকপ্টার নিয়ে আসেন দেখতে, আসবে হয়তো, আমার জানা না, আমি ছিলাম না, দিদি হয়তো হেলিকপ্টার নিয়ে আসবে, ছবি টবি আঁকবে, কবিতা টবিতা লিখবে, পুজো আসছে, পুজোর আগে ভাঙন দেখে, প্লাবন দেখে একটা কবিতা দিদির আসতেই পারে, আপাং অপাং ঝপাং একটা কবিতা আসতেই পারে দিদির, হয়তো কবিতা লিখবে দিদি, তার জন্য ওয়েট করতে হবে সেখানকার মানুষকে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।